বাসায় যদি মুড়ি থাকে এক কাপ মুড়ি নিয়ে নিন, আর সাথে দিয়ে দিন একটা কলা আর দুটো ডিম। এরপরে এমন রেসিপি তৈরি হবে যেটা দেখার পর আপনি অবাক হয়ে যাবেন এবং বাসার সবাই অনেক মজা করে খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাফ কাপ দিয়ে দুইবার আমি এক কাপ মুড়ি নিয়েছি আর এখানে একটা কলা নিয়ে নিচ্ছি। কলাটা দিয়ে দিলাম। এখন নর্মাল তাপমাত্রায় থাকা দুটো ডিম ভেঙে দেব। তো এই যে এখানে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি। তো পরিমাণটা আমি যেভাবে দিচ্ছি ঠিক সেমভাবে দিবেন। তারপরে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, কোয়ার্টার কাপ চিনি দিচ্ছি, মিষ্টি আপনাদের ইচ্ছা। তারপরে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। এবার এটাকে একটু মিশিয়ে নেব। কলাটাকে একটু ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি যাতে করে ব্লেন্ড করতে সুবিধা হয়। এরপরে চামচ দিয়ে মুড়ির ডিম সব একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে হচ্ছে আমি ব্লেন্ড করে নেব। তো এখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারের জারে নিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে একটা জারে নিয়ে নিলাম, নিয়ে এখন এটাকে একেবারেই লিকুইড করে ব্লেন্ড করে নিতে হবে যাতে করে কোনো রকম লামস না থাকে। তো এই যে ব্লেন্ড করে নেওয়ার পর এখন ঢেলে নিচ্ছি। তো এটার ঘনত্বটা কেমন এই যে নিচে আপনারা দেখে বুঝতেছেন, তো আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে প্যানের মধ্যে এখন তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে তারপরে পুরো যতখানি আমি মিশ্রণ তৈরি করেছি পুরাটাই হচ্ছে ঢেলে দিলাম। আর একটু বড় প্যান হলে আর একটু সুবিধা হয়, দেখা যায় তখন উল্টাতে টুলটাতে একটু সুবিধা হয়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা একেবারে কমিয়ে অপেক্ষা করলাম। একটা সাইড যখন একটু উপর থেকে বোঝা যাবে যে একটু একটু শক্ত হয়ে আসছে, তো আমি একটা প্লেটের মধ্যে এখানে একটু তেল লাগিয়ে নিয়েছি। এরপরে এটাকে উল্টিয়ে নিচ্ছি। তো ওই যে বললাম একটা একটু বড় ফ্যান হলে একটু সুবিধা হয়, মাঝখান দিয়ে একটু ভেঙে গেছে উল্টাতে, তো আবারও হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে চুলাটা কমিয়ে আবারও কিছুক্ষণ বসিয়ে রাখলাম। তারপরে এটাকে এবার উঠিয়ে নিচ্ছি। এখন এটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। এটা একেবারে সফট তুলতুলে টাইপের থাকে। এবার আবারও হচ্ছে এটাকে উল্টিয়ে নিচ্ছি। তো উল্টানোর পর এবারও একটু ভেঙে গেছে। যাই হোক, এবার আরেকটু রাখলে মনে হয় ভালো হতো, তখন এটা আরেকটু নিচের সাইডটা আরেকটু শক্ত হতো, কিন্তু ভিতরটা একেবারে সুন্দরভাবে হয়ে গেছে। আর এটা এত বেশি মজার, যেহেতু এখানে দুইটা ডিম দিয়েছি, একটা কলা দিয়েছি আর মুড়ি দিয়েছি এক কাপ, আর বাকিটা দুধ ছিল। খুবই তুলতুলে আর খুবই মজার একটা রেসিপি, যেমন হেলদি খেতেও কিন্তু অসাধারণ। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাচ্চাদের জন্য তো এটা খুবই ভালো। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।